হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো Linux Bangla tutorial part one নিয়ে। এর আগে আমি একটি লিনাক্স কিভাবে আপনারা ওএস ইনস্টল করবেন ভার্চুয়াল বক্সের মাধ্যমে আমি দেখিয়েছি, চাইলে আপনারা ওই ভিডিওটি আমার দেখে আসতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব তো লিনাক্স কিভাবে ইনস্টল করে। এন্ড আপনারা যদি আমার এই কোর্সটি ফলো করেন, আপনারা কিন্তু আস্তে আস্তে করে বিগিনার টু অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে আপনাদেরকে দেখাবো লিনাক্স কি এবং লিনাক্স কিভাবে কাজ করে, লিনাক্সের কি কি সুবিধা, লিনাক্স কোথায় ব্যবহার করে এবং ফাইনালি আমরা লিনাক্সের কিছু ওএস সম্পর্কে জানবো। তো চলুন, তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই hit the subscribe button and bell বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমরা এখন শুরু করি। তো আমি একটি পাওয়ার পয়েন্ট আপনাদের জন্য তৈরি করে রেখেছি। আমি এখানে আপনাদের দেখিয়েছি যে লিনাক্স কি। লিনাক্স হলো একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম যা কম্পিউটার, সার্ভার, এমবেডেড ডিভাইস এবং সুপার কম্পিউটার ইউনিক্স এর অনুরূপ, কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং কাস্টমাইজ যোগ্য। লিনাক্সের কোর পার্ট হলো কার্নেল, যা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে কি করে সংযোগ স্থাপন করে। তো আমরা নেক্সট আমরা জানবো লিনাক্স কিভাবে কাজ করে। লিনাক্সের একটি মাল্টিমিডিয়া, লিনাক্স একটি মাল্টিমিডিয়া ইউজার এবং মাল্টিটাস্কিং, এবং এর সিকিউরিটি অপারেটিং সিস্টেম যা কমান্ড লাইন, সিএলআই এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস উভয়ই মাধ্যমেই আপনি ব্যবহার করা যায়। লিনাক্সের মূল উপাদান যেমন কার্নেল, এটি লিনাক্সের মূল অংশ, হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করে। শেল, এটি ব্যবহারকারী ইনপুট গ্রহণ করে এবং সিস্টেমের সাথে যোগাযোগ করায়। ব্যাশ, জেএস, ফিশ। তো এটি আমরা যখন প্র্যাকটিক্যাল কাজ করব আপনাদেরকে দেখাবো। ফাইল সিস্টেম, লিনাক্সের file management system E X T four, X F S এবং বিটিআরএফএস ইত্যাদি সমর্থন করে। যেমনটা আমরা উইন্ডোজে দেখেছি এনটিএফএস এবং ফ্যাট, তো লিনাক্সেরও সেম আপনার হচ্ছে ফাইল সিস্টেম আছে। আপনার যেহেতু এটা একটু ভিন্ন অপারেটিং সিস্টেম, তো এখানে আমরা E X T four, X F S, B T R F S ইত্যাদি সমর্থন করে। তো এই বিষয়গুলি আমরা যখন প্র্যাকটিক্যাল কাজ করব তখন আপনারা খুবই বুঝতে পারবেন। এবং আমরা পরবর্তী যে package manager, package manager software install update করার জন্য ব্যবহৃত হয়, যেমন এপিটি, ইউম, ডিএনএফ, প্যাসম্যান। তো এগুলো হচ্ছে ওএস ভার্সনের উপর ডিপেন্ড করে, যেমন রেড হ্যাট, স্যান্টোস, যেমন আলমা লিনাক্স এবং উবুন্টু। এক এক সময় এক একটা আপনার অপারেটিং সিস্টেমের সময় আমরা এক এক ধরনের কমান্ড ইউজ করি। তবে আপনি প্রায় ম্যাক্সিমাম কমান্ডই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তবে যখন এগুলো ভার্সন এবং আপডেট হয় কার্নেল ভার্সন, তখন একটু চেঞ্জ হয়ে থাকে। যেমন ইউজার এন্ড পারমিশন সিস্টেম, এটা হচ্ছে সিকিউরিটি নিশ্চিত করে, বিভিন্ন ইউজার এবং পারমিশন সিস্টেম রয়েছে। আমরা এগুলো প্র্যাকটিক্যালি দেখব। নেক্সট আমরা যে বিষয়টা দেখব লিনাক্সের সুবিধা। লিনাক্সের কি কি সুবিধা আছে? এটা ওপেন সোর্স এবং বিনামূল্যে ব্যবহার করা যায়। যেমন এটার জন্য আপনার কোনো লাইসেন্স প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, আপনি যদি রেড হ্যাট এন্টারপ্রাইজ ব্যবহার করেন তখন কিন্তু লাইসেন্সের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বিগিনার লেভেলে, তখন আমরা এটা আসলে ব্যবহার করব না, আমরা হচ্ছে ফ্রিটাই ব্যবহার করব। আর আমরা যারা বাংলা বাঙালি তারা আসলে ফ্রি খুব অভ্যস্ত, তো আমরা ফ্রিটাই ব্যবহার করার চেষ্টা করব। দেন আমরা সিকিউরিটি ও স্টেবিলিটি বেশি। লিনাক্সে কিন্তু অনেক সিকিউর, যেহেতু এটা কমান্ড বা সিএলআই ছাড়া আপনি তেমন কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারবেন না। তো এটা যেমন উইন্ডোজের মতো আপনি গ্রাফিক্যালি একটা ফোল্ডার ক্রিয়েট করা যায় না এবং ফোল্ডার ডিলিট করা যায় না। তো এটা হচ্ছে খুবই সিকিউর, আপনি চাইলেই একটা কিছু করা সম্ভব না। আর যারা হচ্ছে ইথিক্যাল হ্যাকিং বা হ্যাকিং এর কাজ করে তারা অবশ্যই কিন্তু লিনাক্স ব্যবহার করে। আপনারা ইতিমধ্যে জানেন যে কালি লিনাক্স খুবই জনপ্রিয় একটি ওএস ভার্সন বা একটা কার্নেল। তো কম রিসোর্স চলতে পারে, লাইট ওয়েট ডিস্টর, আপনি খুবই কম রিসোর্স আপনি এটা হচ্ছে চলতে পারে। যেমন আপনার পিসিতে যদি এক জিবি র্যাম থাকে, সেক্ষেত্রে ওয়ান কোর প্রসেসর থাকে, কিন্তু আপনি লিনাক্স রান করতে পারবেন। সার্ভার ও হ্যাকিং এর জন্য জনপ্রিয়। দেখেন আমি একটু আগে কিন্তু ইথিক্যাল হ্যাকিং এর কথা বলেছি। দেখেন এটা ethical hacking and penetration testing এগুলোর জন্য খুবই জনপ্রিয়। প্রোগ্রামিং এন্ড ডেভেলপমেন্টের জন্য খুবই উপযোগী একটি হচ্ছে কার্নেল বা অপারেটিং সিস্টেম। সো আমরা জানবো লিনাক্স কোথায় ব্যবহার করে। দেখেন সার্ভার নব্বই পার্সেন্টের বেশি ওয়েব সার্ভার লিনাক্স দ্বারা চালিত। যেমন ধরেন গুগল, ফেসবুক, আমাজন, এগুলা কিন্তু লিনাক্সের সার্ভার দিয়ে কিন্তু আপনারা আমরা ব্যবহার করে থাকি। আমরা কিন্তু ব্যাক এন্ডের বিষয়টা অনেকেই অজানা। তো আরেকটা বিষয় হচ্ছে আপনি সার্ভারের কথা আমি বলেছি, যখন আমরা দেখেন ওয়েব হোস্টিং কিনি, সি প্যানেল, আপনারা অনেকেই জানেন যে আমরা যখন হোস্টিং কিনি তখন আমরা দেখি একটা সি প্যানেল নামে আমাদের একটা প্যানেল তারা দিয়ে থাকে। এই কন্ট্রোল প্যানেলটা কিন্তু ব্যাকএন্ডে লিনাক্সই কাজ করে। তো আমরা এখন দেখেন মোবাইল অ্যান্ড্রয়েড ওএস লিনাক্স কার্নেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তো বুঝতে পারতেছেন লিনাক্সের আসলে কতটা গুরুত্ব। তো আমরা আসলে যারা ইউজার ফ্রেন্ডলি না, তো আমরা আশা করি এই টিউটোরিয়ালটি আপনি দেখার পরে আস্তে আস্তে কিন্তু আপনি লিনাক্সের প্রতি আপনার ইন্টারেস্ট খুব বাড়বে। তো সুপার কম্পিউটার, বিশ্বের অধিকাংশ সুপার কম্পিউটারই লিনাক্স ব্যবহার করে।
তো সিকিউরিটি ও হ্যাকিং, দেখেন আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে কালি লিনাক্স খুবই জনপ্রিয় হ্যাকিং এর জন্য। তো কালি লিনাক্স যেমন প্যারট ওএস এর মতো ডিস্ট্রো ডিস্ট্রো সাইবার সিকিউরিটি ব্যবহৃত হয়। তো এখন ফাইনালি আমরা জানবো কিছু জনপ্রিয় লিনাক্স ডিস্ট্রো বা আপনি ভার্সনের কথাই বলি আমি, আমরা যেমন ওএস ভার্সন বলি উইন্ডোজ ইলেভেন, টেন, নাইন, তো এরকমই আসলে লিনাক্সের মধ্যেও আছে। তো সেক্ষেত্রে আমরা যেটা জানবো উবুন্টু, এটা খুবই গ্রাফিক্যাল, আপনি ইউজার ফ্রেন্ডলি বলতে পারেন। যারা বিগিনার লেভেলের তারা কিন্তু উবুন্টু, আমি নিজেও প্রথম কিন্তু উবুন্টু দিয়েই স্টার্ট করি। তো এখন ডেবিয়ান, ডেবিয়ান একটা ভার্সন, হ্যাঁ, আলমা আলমা লিনাক্স আমি এখানে অবশ্য লিখি নাই, তো আমরা যেটা দিয়ে আসলে প্র্যাকটিস করবো এটা হচ্ছে আলমা লিনাক্স। তো আর্ক লিনাক্স, ফেডোরা, কালি লিনাক্স। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন ভার্সন ইনস্টল করে দেখানোর জন্য এবং বিভিন্ন ভার্সনে আপনাদেরকে কমান্ড হুম চালিয়ে এটার আউটপুট কি দেখানোর জন্য। তো নেক্সট আমরা যে ভিডিওটি তৈরি করব আমরা আসলে বেসিক কমান্ড নিয়েই তৈরি করব, কারণ আমরা থিওরিক্যাল যদি আমি কন্টিনিউ করি আপনারা আসলে ইন্টারেস্ট থাকবেন না, আমি এটা জানি। এজন্য আসলে আমরা প্র্যাকটিক্যালটাই বেশি দেখব, কারণ বাস্তব লাইফে প্র্যাকটিক্যাল কাজটাই বেশি। থিওরি পড়ে আসলে আপনি খুব একটা অ্যাপ্লাই করতে পারবেন না। ফিজিক্যাল কি সমস্যা হয় এটা যদি আপনি সলভ করতে পারেন তাহলেই আপনি লিনাক্স সম্পর্কে খুব এক্সপার্ট হয়ে যাবেন। তো আজকে আমরা জানলাম লিনাক্স কি, লিনাক্স কিভাবে কাজ করে এবং লিনাক্সের সুবিধা অসুবিধা এবং লিনাক্স কোথায় ব্যবহার করে, আমরা লিনাক্সের কিছু ওয়েব সম্পর্কে জানলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার টিউটোরিয়ালটি যদি আপনার কাছে ভালো লাগে আর যদি আপনি কিছু শিখতে পারেন, আর এখান থেকে যদি আপনার মনে হয় যে আপনি কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। অবশ্যই আপনাদের জন্য নেক্সট বাংলা টিউটোরিয়াল আমি বেসিক কমান্ড নিয়ে করব, তো সেই কমান্ড এই সেই টিউটোরিয়ালটা অবশ্যই আপনারা দেখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।